কি ও বন্ধু কাজল ভোমরারে, কোন দিন আসিবেন প্লিজ কয়া যাও। আউ।
শুধু দর্শক মণ্ডলী, আমার রসিক মনের একরাশ রসালো ভালোবাসা আপনাদের জন্য। হ্যাঁ, আজকাল আমরা যা চাই তা কখনো পাই? হ্যাঁ, পাই না। হ্যাঁ, আমরা যা চাচ্ছি এখন কি পাচ্ছি দেখুন। হ্যাঁ হ্যাঁ, আগে কি সুন্দর সুন্দর গান ছিল, এ কি সোনার আলোয় জীবন ভরিয়ে দিলে, ওগো বন্ধু কাছে থেকো কাছে থেকো, কি প্রাণ। আর এখনকার গান মিউজিক গুতোর চোটে অস্থির। হ্যাঁ, গুতো গুতি চলছে। কি গান? ধুপ তাক ধুপ ধুপ তাক ধুপ তাক ধুপ ধুপ তাক। প্রথম মিউজিকটা এরকম। এবার গান খিস মেরে ফটো, আরে আমি চালাই অটো, আমার বউ চালাই ভ্যান, তুই এত দুষ্টু কেন? এ খিস মেরে ফটো, এই আমি চালাই অটো, আমার বউ চালাই ভ্যান, তুই এত দুষ্টু কেন? বোঝেন অবস্থা। হ্যাঁ, সেদিনকে দেখলাম এই বিখ্যাত গান পল্লীগীতি ভাওয়াইয়া, কি গান, এ কি সেই গান, ও কি ও বন্ধু কাজল ভোমরা রে, কোন দিন আসিবেন বন্ধু কয়া জাহান কয়া জান রে, যদি বন্ধু যাবার চাও ঘাড়ের গামছা থুয়া যাও রে। আর সেদিনকে দেখলাম একটি শিল্পী ইংলিশ স্টাইলে গান গাচ্ছে, ইংলিশটা বাংলিশ করে ফেলেছে। কিভাবে?
কি ও বন্ধু কাজল ভোমরারে, কোন দিন আসিবেন প্লিজ কয়া যাও। আউ।
আজকাল গানের অবস্থা কি করে ফেলেছে, পরের কথা কি বলছে দেখেন, গামছার জায়গায় কি হয়েছে, যদি বন্ধু যাবার চাও
ঘাড়ির তাওয়ালি রেখে যাও। আউ।
যে এই যে ব্যাপার, গানের অবস্থা এখন কোথায়?